আমি আঠারো তারিখে আমরা যার যার দপ্তর থেকে যদি দুইজন তিনজন পাঁচজন করেও নেওয়া যায় তাও আমি মনে করি অনেক এবং সারা বাংলাদেশে আমাদের সংগঠনের লোকজন আছে ভাই আসেন সবাই এটা তো নিজেদের দাবি আপনারা কেন বলছেন আমরা গণপ্রতন্ত্র দিয়ে বাংলাদেশ সরকারের যে কর্মচারীরা আছি আসলে আমরা কোন লেবনের কর্মচারী আমাদেরকে এই সরকার কোন ধরনের কর্মচারী ভাবে একটু নিজের কাছে প্রশ্ন করে দেখি তারা ভাবতে যে শুধু মানুষ কোন জাতীয় মানুষ আমরা কি সরকারের কোনো কাজ করি না আমাদের কি কোনো মূল্যায়ন থাকতে পারে না তবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কর্মচারী ছাড়া কর্মচারী ছাড়া এই দেশের উন্নয়ন কিছুতেই সম্ভব না আজকের যদি আমরা সমস্ত কর্মচারীরা এখন বলতে সমস্ত কর্মচারীরা যদি আমরা আমাদের দাবির রাজা যদি ঐক্য থাকি আমরা যদি বলি কর্মচারীরা যে আগামীকালের থেকে আমরা কর্মবিরতি দেব হোক না এই সরকারি চাকরি ও ছুটি দিতেবেলা উনিশশো উনআশি দিয়ে আপনারা আসেন ওই নীতিমালা যদি আপনারা মানেন দেখেন না আমাদেরকে কোন অবস্থায় রাখছেন কি অবস্থা আছি এইভাবে একজন কর্মকর্তা বেতন পাবে দেড় একজন কর্মচারী বেতন পাবে বারো হাজার টাকা আবার আমাদের ভাতা যেই মহার্গ ভাতা দিতে আছে বাজারে গেলেই বলবে আপনাদের তো বেতন বাড়াইছে আমাদের মহার্গপাতা যেই ভাতা দিতে আছে আমরা যখনই বাজারে যাবো তখন দোকানদারের সাথে একটু বলবে

আমি আমাদের এই সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে সমস্ত নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো আসলে আপনারা একটু ভাবেন দেখেন অনেক বলা হয়েছে এই সরকারি কর্মচারী একমাত্র একটাই আছে আমাদের ফেডারেশন যেটা সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন যারা মানুষের এই একটা নিম্নয়ের কর্মচারীদের কথা চিন্তা করে যারা একেবারে আপনাদের বিষ তাদের কথা চিন্তা করে একক ভাবে চিন্তা করে না এবং আমাদের ওয়ারের ভাই খায়ের ভাই আমাদের মালিক ভাই তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে শুধু তাদের ব্যক্তিগত জন্য পরিশ্রম করে না আজকে আপনারা যেভাবে চলেন এই খাই হয়ে চলতে পারে মালিক হয়ে আরেকজন হয়ে চলতে পারে কিন্তু তারা কিন্তু চিন্তা করে তারা চিন্তা করে এই বাংলাদেশে প্রায় তেইশ লক্ষ কর্মচারী ভবিষ্যৎ চিন্তা করে কিভাবে তাদের ফ্যামিলি চলবে সেই চিন্তা করে কিভাবে তাদের সন্তানদের লেখাপড়া করবে সেই চিন্তা করে এই চিন্তা করে কিন্তু বারবার বারবার টাকা হচ্ছে বারবার আমরা কিন্তু সবার সমাবেশ দিচ্ছি বারবার আমরা সরকারের জানাইতে চাইতেছি যে আমাদের দাবিটা কি দেখেন এটার ভবিষ্যৎটা কি তাই আমি আঠারো তারিখে যারা আছেন প্রত্যেকে তিনজন চারজন পাঁচজন করে ঘরেও যদি আমরা প্রোগ্রামে উপস্থিত হই তা আমার মনে হয় ওই ভালো জায়গা ধরবে না যে কোনো জায়গায় লোকজন ধরাবে